मेरे मन पंछी बोले उड़ वृंदावन जाओ, ब्रज की लता
पाता में
राधे
राधे गाओ,
राधे राधे गाओ, श्याम श्याम गाओ,
राधे राधे गाओ, श्याम श्याम गाओ। मेरे मन पंछी बोले, मन पंछी बोले, मन पंछी बोले, वृंदावन जाओ, ब्रज की लता पाता राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मणि महल की
प्रेम पहचाने। अरे वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम दरिया मनमोहन की प्रेम पहचाने।
वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मणि महल के
पहचाने। अरे वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम दरिया मनमोहन की प्रेम पहचाने।
ब्रज गलियों में, ब्रज गलियों में झूम झूम के,
गलियों में झूम झूम के,
गलियों में झूम झूम के,
गलियों में झूम झूम के, मन की खबर बुझाओ,
ब्रज
की लता पाता राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
আস্তে আস্তে। আচ্ছা, বৃন্দাবনে যারা গিয়েছেন দেখে থাকবেন একটা বন আছে, যেখানে সন্ধ্যা 6টার পরে একটা পিপীলিকা পর্যন্ত সেখানে থাকে না। বলুন তো সে বনটার নাম কি? কি? হ্যাঁ, সুন্দরবন। ইনি কি বলছে শুনুন। আপনারা তো ঠিক বলেছে, আমার কানে আওয়াজ এসছে। আর এনার টাকে আর জীবনে চুল গজাবে না।
না।
বলে সেই বনটার নাম নাকি সুন্দরবন।
ये तो मेरे
চিন্তা করতে পারেন? হ্যাঁ, মাথায় কি অবস্থা, ওই জন্য আর টাকে চুল গজাবে না। সুন্দর।
বনে থাকে তো বাঘ সব খেয়ে ফেলেছে।
সব বাঘ তুলে নিয়েছে সব।
হ্যাঁ, ওমা সেটা হলো নিধুবন। এই যে শুনে নাও, নিধুবন। আর সেই নিধুবনে আজও রাধারানীর সঙ্গে আমার গোবিন্দ কি করছে? রাসলীলা করছে। তাই ভজনে কি বলছে? নিধুবন মে, নিধুবন মে যাহা কানাইয়া রাস রচাতে হ্যাঁ, एक नागरिया ले कन्हैया
बांसुरी बजाते हैं,
निधुबन में चाह
रस रचाते हैं,
राधा संग नाची
राधा संग नाची सांवरिया,
राधा संग नाची
राधा संग नाचे सांवरिया, करने आओ
दर्शन ब्रज
ब्रज की लता पार, राधे राधे गाओ, राधे राधे गाओ, राम श्याम गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ,
রাধे রাধে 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 রাধে।
যা বলছে বাবারা বলছে, মায়েরা কেউ বলেনি। যা বলছে বাবারা বলছে, মায়েরা কেউ বলেনি।
হ্যাঁ গো মায়েরা, আমরা নাকি বলিনি, সব নাকি বাবারা বলছে।
তুমি দেখো বলে
মায়েরা বলেছে, বাবারা বলেনি।
সব বাবারা বলেছে।
দেখবেন মায়েরা সব রেডি তো? আমার সঙ্গে সবাই জোর করে বলুন তো, জোরে বলবেন, ঠিক আছে? বলুন জয় রাধে রাধে।
এই একটা আওয়াজ, আওয়াজ কাকে বলে একবার দেখে নিন, কানে হাত দিন, তালা লেগে যাবে। যে কজন বাবা দাদা ভাই আছে আমার সাথে জোরে বলুন তো, বলুন জয় রাধে রাধে। মায়েদের মুখের দিকে তাকিয়ে দেখো কি অবস্থা।
এই যে মুখের দিকে তাকাতে হবে না, আমি বলে দিচ্ছি, দাঁড়া। ধরুন মা ওইখানে একজন বসে আছে, আর যদি এখান থেকে বারবার ডাকি ও মা, ও মা, ও মা, সে মা সাড়া দেবে? তাহলে তাকে ডাকতে গেলে কিভাবে ডাকতে হবে? আরো জোরে, ওরকম করলে আরো আরো জোরে। শুধু ডাকলে হবে না, চোখ দুটো বার করতে হবে। মা সাড়া দেবে, মার বাবাও সাড়া দেবে, দেবে না? তা আছে বৃন্দাবনে রাধারানী। আর যদি এখান থেকে বসে বসে বলি রাধে রাধে, তাহলে আমরা হেরে যাবো না তো কি হবে? জোরে খিচে মিচে বলতে হবে তো। এমন করে রাধে রাধে বলবেন যেন চোখগুলো সব বের হয়ে যায়, 10টা ডাক্তার ছুটে আসে চোখ ঢোকানোর জন্য। তবে তো রাধারানী চিন্তা করবে যে আজকের ওখানে কি হচ্ছে রে বাবা, সব চোখ বার করে ফেলছে ওখানে। তাহলে মাইরা সব রেডি তো? জোরে বলবেন, জোরে। একবার চোখ চোখ বার করে এত জোর বলবেন যে আমি এখান থেকে সেই হুগলি সেতুই চলে যাই। জোরে বলবেন তো ঠিক হবে। বিশেষ করে ঝগড়ার সময় যে ভোল্টেজটা হয় সেইটা বার করবে, বললে আমরা সবসময় ফার্স্ট হয়ে যাবো, ঠিক আছে তো? মায়েরা বলো জয় রাধে রাধে। কি অবস্থা, কান পাতা যাচ্ছে না। এইবার ঠিক আছে, সবাই ভালো হয়েছে। এবার সবাই তালি দিয়ে আমার সাথে বলবেন, তালি দিয়ে কেমন বলুন। আমি একবার বলবো, আপনারা কিচ্ছু না, শুধু রাধে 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 বলবেন। বলুন, রাধে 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 আরো জোরে, আরেকটু জোরে, ফিরসে বলো, বারবার বলো, ফিরসে বলো, যমুনাতের মেয়ে, যমুনাতের মেয়ে, অলিগলি মেয়ে, ডাইনে বলো, বামে বলো, উঁচু বলো, কমে গেল, কমে গেল, বর্ষা বলো, শ্যামকুণ্ড মেয়ে, রাধাকুণ্ড মেয়ে, গোবর্ধন মেয়ে, বাঁকে বিহারি মেয়ে, বাঁকে বিহারি মেয়ে, প্রাণগলি মেয়ে, শ্যামকুণ্ড মেয়ে, রাধাকুণ্ড মেয়ে, এর পরের বছর যদি আসে এদের আমি আসবো না।
রাধে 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 রাধে, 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 রাধে রাধে।
না না,
আপনারা
আমাদের দুজনের বাদ দেয়।
একদম দুয়ার কি তৈরি হয়ে গেছে আমার এখানে। দেখো কিরকম বলছে, দেখো, ফিরসা বলো,
রাধে রাধে,
কি সুন্দর তাল, ফিরসা বলো, ওই বাবারা বলতে পারবে?
রাধে রাধে,
কই বলো দেখি, ফিরসা বলো, ফিরসা বলো, আবার বলো, বাবারা পারবে জানি তো, কিন্তু মায়েদের তাল দিতে হবে, রানীর সঙ্গে সবসময় হাত রাখতে হবে, তবে খাওয়া দাওয়া ভালো হবে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
সবাই বলো ফিরসা বলো, আবার বলো, আবার বলো,
রাধে রাধে, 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 রাধে রাধে।
সবার শেষ হয়ে গেছে, অটোমেটিক রিমোট কন্ট্রোল, বন্ধই করে না। জোরসে বলো রাধে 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 রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি, ওদিকের হলো কি?
জয়।
সব বলে বলে হরি বল, সব জয় এক নাগাড়ে জয় বলে দিচ্ছে। ওদিকের হলো কি তাও সে জয়। ঠিক আছে, এইবারে গৌর হরি আমার মনের আনন্দে দুটি বাহু তুলে কীর্তন করতে করতে বৃন্দাবনে চলেছে। হঠাৎ কে যেন ছুটে এসে গৌর হরির চরণ দুটি জড়িয়ে ধরলেন। ঠাকুর, হে প্রভু, আমি সেই বর্ধমান থেকে ছুটতে ছুটতে আসছি। আরে কে তুই? কে তুই? আগে আমি হলাম একজন ভক্ত। ভক্ত? আমাকে এসে গৌরহরি দুটো চরণ জড়িয়ে ধরল, অন্য কেউ নয়। তমলুক থেকে, মেদিনীপুর জেলার তমলুক থেকে তিন ভাই চলে এসেছিল। একজনের নাম হলো মাধব ঘোষ, সে গৌরহরির সঙ্গে সহচর একজন পার্টি সহপাঠী ছিল। আরেকজনের নাম হলো বাসুদেব ঘোষ, যিনি গৌরহরির পদকবি ছিল, পদ রচনা করলে বাসুদেব ঘোষ ভণিতাতে থাকত। আর যে আজকে চরণ জড়িয়ে ধরেছে হলো গোবিন্দ ঘোষ। গোবিন্দ? তুই গোবিন্দ? আগে হ্যাঁ প্রভু, আমি হলাম পতিত, তুমি হলে পাবন, পতিত পাবন, তুমি পতিত পাবন, পতিতকে উদ্ধার করা আমার কত আশা। আমি অগ্রদ্বীপ থেকে, বর্ধমান থেকে ছুটতে ছুটতে চলেছি, শুনেছি তুমি শ্রীক্ষেত্রে আছো, আমি তাই শ্রীক্ষেত্রে রওনা হয়েছি। আমার সঙ্গে পথে মধ্যে তোমার দেখা হবে আমি ভাবতে পারিনি। ও, তা তুই তোর মনের অভিপ্রায়, কেন তুই আমাকে এমন ভাবে পা দুটো জড়িয়ে ধরলি? প্রভু, তুমি বৃন্দাবনে যাচ্ছ, আমাকে একটু সঙ্গে নাও, আমিও বৃন্দাবনে যাব, আমি তোমার সঙ্গে সঙ্গী হতে চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি তোমার একটু সেবা করতে চাই। বেশ বেশ বেশ, চল চল আমার সঙ্গে চল। সঙ্গে করে নিল গোবিন্দ ঘোষকে, অসংখ্য ভক্ত সঙ্গে নিয়ে আজ আমার গৌরহরি বৃন্দাবনের রাস্তা ধরেছে। আর গোবিন্দ ঘোষ ওই গৌরহরির সঙ্গে চলেছে, কোথায় না বৃন্দাবনে যাবে। ভালোবাসার মতো ভালো বাসিলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ভুলে
বিরহ রাগলে মন থেকে তার কি মোছা যায়,
তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
এই যে গানটা আমি ধরেছি মা, গানটা তো আমরা জানি, কিন্তু হরিবাসরে কারা কারা ভালোবাসা করেছেন হাত তুলুন তো। ও মা, ভালোবাসা করেন নাকি? ও মা, কারণ মনে ভালোবাসা নেই গো মা। আমার কেউ একটু হাত তুলতে পারে না ভালোবাসা করেছে। ওই তো যাই হোক, এই তো দাদা ভাইরা বাবারা তুলেছে, আর মায়েদের কি লজ্জা হচ্ছে? ও বাবা, ভালোবাসা করেছি, তার মানে প্রেম, তার মানে আমার একটা বিপরীত পুরুষ। ছি, ও ভালোবাসা শ্মশানের চিতা পর্যন্ত শেষ। শ্মশান পর্যন্ত তোমার ওই ভালোবাসা থাকবে যে স্বামী স্ত্রীর ভালোবাসা। কিন্তু যে ভালোবাসার কথা আমি বললাম, এইটুকু আপনারা জানেন না। ভালোবাসা না করলে এই জায়গাটা কোনো জাতের বিচার নেই। খ্রিস্টান, জৈন, মুসলমান যে পারবে সেখানে বসে থাকতে পারবে। কোনো জাতের বিচার আছে? কোনো জাতের বিচার নেই। তাহলে আমরা ভালোবাসা না করলে এই জায়গাটা এসে বসতে পারতাম? তাহলে আমরা আসল প্রেমিক প্রেমিকা কেন না আমরা কাউকে না ভালোবাসতে পারি, ভালোবাসা করেছি আমার ভগবানের সঙ্গে। আমি সেই ভালোবাসার কথা বলছি, আমি এই জাগতিক জগতের ভালোবাসা নয়। যে স্বামীর জন্য উদয়াস্ত খাটলে, পরিশ্রম করলে, কিন্তু একটু পান থেকে চুন খসলে সেই স্বামী তোমার কথা শোনাবে। যে স্ত্রীর জন্য তুমি এত পরিশ্রম করলে, টাকা উপার্জন করলে, সেই স্ত্রীর কিছু অভাব হলে সে তোমায় কথা শোনাবে। যে ছেলে মেয়েকে নিজে না খেয়ে খাইয়ে বড় করালে সে তোমায় ভাষা দেবে। কিন্তু ভগবান কোনোদিন আমাদের ছাড়ে না। সে আমাদের পাঠিয়ে দিয়ে দুটো হাত বাড়িয়ে বসে থাকে, আয়া আমি তোদের জন্য আছি, তোরা তো আমার আমার করে ভুলে যাস, কিন্তু তোরা জানিস না শ্মশানের চিতা পর্যন্ত শেষ। শ্মশানে যখন মাটি হয়ে যায় বলে ওদিকে আর তাকাস না, বলে ওদিকে আর তাকাস না, মানে তোমাকে ওইখান থেকেই শেষ করে দিল। তাহলে সে সম্পর্ক কিসের? সে তো দুদিনের জন্য। তাই বললে ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না,
ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না।
সারা সারা রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে।
সারা সারা রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে।
ভালোবাসা করে জাগতিক জগতে ছেলেদেরকে মেয়েরা ভালোবাসলে, মেয়েদেরকে ছেলেরা ভালোবাসলে সারা রাত চলে যাচ্ছে, গল্প ফুরোচ্ছে, গল্প ফুরোচ্ছে। কিন্তু ভগবানকে ভালোবেসেছেন বলে আপনারা এখনো কটা বাজে দেখুন, তাহলে এখনো রাত জেগে বসে আছেন কেন না ভগবানকে ভালোবেসেছেন। আমি যদি আপনারা যদি থাকেন আমি সকাল 8টা পর্যন্ত গান করবো। কালকের গানটা প্রয়োজন পড়ে ক্যান্সেল করবো। সারা সারা
রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে, লাঞ্ছনা গঞ্জনা আসে যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে
খবরদার ঘুমাবেন না, 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম, একদম ঘুমাবেন না। চারজন ঘুমোচ্ছে, মনে মনে ভাবছে অন্ধকারের দিকে বসেছি কেউ দেখতে পাবে না, কিন্তু আমি যে কি যন্ত্র ঠিক দেখতে পাচ্ছি চারজন। যাই হোক, সবার সামনে প্রেস্টিজ পাংচার করবো না। ঘুমাচ্ছে ঘুমা, যার বলছি সে নিশ্চয়ই বুঝতে পারছে। সাবধান, এমন মানব যেন ভগবানের কাছে কাঁদুন, আবার যেন আসতে পারি এই মানব জন্ম নিয়ে, কি বা তাই না? আর যেন কৃষ্ণ ভক্ত হতে পারি। মানে মানুষ তো আরো আছে, কারোর একটা হাত নেই সেও মানুষ, কারোর একটা পা নেই সেও মানুষ, কারোর দুটো চোখ নেই সেও মানুষ। ওরকম মানুষ হয়ে আসবেন, আমরা ভক্ত হয়ে আসবো। ভক্ত হলে ভক্তিভাব আমাদের আসবে, আর আমরা ভক্ত হলে ভগবানের কাছাকাছি থাকতে পারবো, তাই না? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে
ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করে সম্মান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করে সম্মান।
সারা সারা রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে,
সারা সারা রাত ধরে নেয় প্রেমে ঘুম কেড়ে, গঞ্জনা আসে যায়, তারে
লাঞ্ছনা বাবা রে। আহ।